প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি গরুর নেহারি। তো গরুর পাও, যে কোরবানির মাংসর যে পাওগুলো পেয়েছি আমরা, পাওগুলো আমি এই এক পাতিলে পুরা পাতিল ভরে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার সময় আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ গরম মশলা, আর সাথে দিয়েছি সাত আটটার মতো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর তিন চারটা এলাচ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। তো এখানে যদিও হলুদের গুঁড়া না ব্যবহার করলেও চলে, তারপরও আমি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর এখানে আমি রুটি তৈরি করব। রুটির জন্য আমি পানি বসিয়ে দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিব এক চামচের মতো তেল। তেলটা ব্যবহার করলে যখন আমি আটাটা আমি মাখবো হাতে লাগবে না, তাই এক চামচের মতো রান্না করার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন পানিটা গরম হয়ে আসছে, দিয়ে দিলাম আমি আটা। আটাটা দিয়ে ভালোভাবে একটু একটা ডো তৈরি করে নিব। একটু গরম পানির মধ্যে আটাটা ডো তৈরি করে নিলে তাহলে রুটিগুলো একবারে সফট হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমার প্রায় হয়ে আসছে। এখন আমি রুটির জন্য যে একটা ডো তৈরি করব, ডোটা ভালোভাবে হাতে মথে নিব। গরম গরম থাকা অবস্থায় ভালোভাবে হাতে মলিয়ে নিতে হবে, নয়তোবা চাকা চাকা হয়ে যেতে পারে। আমি এখন ভালোভাবে একটু গরম থাকা অবস্থায় হাত দিয়ে মলে নিব। রুটির জন্য যে আমরা ব্যাটার তৈরি করি, এই ব্যাটারটা ভালোভাবে যত মথা যাবে তত সফট রুটি সফট হবে। আর সবচেয়ে গরম গরম যখন থাকা অবস্থায় যদি না মথা হয় তাহলে দেখা যায় পরে চাকা চাকা হয়ে যায় বা দেখতে কিন্তু রুটিগুলো ভালো দেখা যায় না। তাই একটু গরম গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিব। তো আমি প্রায় দশ মিনিটের মতো মথে নিয়েছি। এখন এক এক করে রুটি তৈরি করে নিব। আমি যে সাইজে রুটি তৈরি করব আমি ওই সাইজে বানিয়ে নিব। এখন এক এক করে আমি রুটির যে একটা লিচি কেটে নিব। প্রায় আমার লিচি কাটা হয়ে গেল। এখন আমি রুটিগুলো তৈরি করে নিব, রুটি বেলে নিব। এখন আমি সবগুলো রুটি তৈরি করে নিব। রুটির ডোটা খুবই সফট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রুটিগুলো কি সুন্দর হচ্ছে বা সুন্দর করে গোল হয়েছে দেখুন। এভাবে রুটি বানিয়ে আমরা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারি, দুই তিন দিন ধরে রুটিগুলো তৈরি করে রেখে খেতে পারি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব, আমি এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি।
আর এখানে নেহারি দেখুন, নেহারিতে এমনিও তেল উঠে, তাই এখানে তেলটা বেশি না ব্যবহার করলেই ভালো। দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। আমি এখানে আরও কিছু মশলা ব্যবহার করব। এখানে দুই টেবিল চামচের মতো আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুইটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এখানে চার পাঁচটা দারচিনি দিয়ে দিব, সাত আটটার মতো ছোটো এলাচ, সবুজ এলাচ আর বড় একটা কালো এলাচ দিয়ে আমি এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। আদার যে গন্ধটা আছে গন্ধটা যাতে চলে যায়। এখন দিয়ে দিব এক চামচের মতো, দুই চামচের মতো দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, আর হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়ো আমি এর আগেও বলেছি, হলুদের গুঁড়ো বেশি ব্যবহারের প্রয়োজন নেই, না না ব্যবহার করলেও চলে। এখন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, প্রায় আমার কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব আমি এখানে এক চামচের মতো গরম মশলা। আমি যে হোমমেড মশলাটা তৈরি করেছি মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম এক চামচের মতো জিরার গুঁড়ো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত কষাবো তত নেহেরিটা খেতে অসাধারণ হবে, খেতে খুবই টেস্টি হবে। আমরা যে মাংস রান্না করি, গরুর মাংস বা মুরগির মাংস যেটাই রান্না করি না কেন, মশলা যত কষাবো তত খাওয়ার টেস্টটা ভালো আসবে। তা আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি আগে থেকে যে সিদ্ধ করে রেখেছি সবগুলো আমি এখানে দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পড়ে না যায়। এখন আমি সবগুলো পাতিল থেকে দিয়ে দিব। হাড্ডিগুলো এক এক করে সবগুলো ঢেলে দিয়ে দিব। এখন আমি আরও দশ মিনিটের মতো রান্না করব। এতে ঝোলটাও আরও অনেক কমে যাবে, আরও ঝোলটা আরও অনেক ঘন হয়ে যাবে। আর আমি পাশাপাশি আমি এখানে চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো আমি ছেঁকে নিব। এখানে আমার নেহেরিটাও তৈরি হয়ে যাবে, পাশাপাশি আমার রুটিটাও আমি ছেঁকে নিব।
তাওয়া গরম হয়ে আসছে, আমি রুটি দিয়ে দিলাম। রুটিটা গরম থাকা অবস্থায় যখন তাওয়া গরম হয়ে আসবে তখন রুটিটা দিতে হবে, তাহলে রুটিগুলো সুন্দরভাবে ফুলবে। দেখুন আমার রুটিগুলো কি সুন্দর ফুলে উঠছে। আর আমার এখানে নেহেরিটাও প্রায় রান্না হয়ে আসছে, আর আরও পাঁচ মিনিটের মতো রাখবো। আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, রুটি চেকা দিচ্ছি আর পাশাপাশি নেহেরিটা রান্না করতেছি। তবে এ নেহেরিটা চাউলের গুঁড়া দিয়ে, চাউলের গুঁড়া রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। গ্রাম অঞ্চলে ম্যাক্সিমাম লোকেরাই কিন্তু নেহেরি দিয়ে চাউলের গুঁড়া রুটি দিয়ে খেয়ে থাকেন। তো আমার একটু ঝামেলা মনে হয়েছিল, তাই একটু আটার রুটি তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো রুটি তৈরি করতে পারেন, হয়তো চাউলের গুঁড়া রুটি দিয়ে খেতে পারেন। তো আমার রুটিও প্রায় সেকা হয়ে গেল, আর এখানে ঝোলটাও আরও অনেকটাই কমে আসছে। এখন আমি একটা উপকরণ এটার সাথে মিশাবো, সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে ঝোলটা একটু অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এখানে তিন চামচ তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিশিয়েছি। এটা হলো অপশনাল, আপনারা স্কিপও করতে পারেন, আর যদি ব্যবহার করলেও করতে পারেন। ব্যবহার করলে হয় কি, যে ঝোলটা আছে ঝোলটা অনেকটাই ঘন হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কিন্তু সবসময় কর্নফ্লাওয়ার ব্যবহার করি না, মাঝে মধ্যে যখন একটু ঝোলের বেশি প্রয়োজন হয় তখন একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করি, তাছাড়া সবসময় কর্নফ্লাওয়ার ব্যবহার করি না। এটা হলো অপশনাল। তা আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। রান্না করে আমি নামিয়ে নিব, এতে ঝোলটাও ঘন হয়ে যাবে। আমার রুটিও সেঁকা হয়ে গেল। হয়ে গেল আমার মজাদার রেসিপি গরুর পাও দিয়ে নেহারি আর হলো আটার রুটি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে হাজির হব, এই পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। আমি রুটি দেখেন কত সফট হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।